আসসালামু আলাইকুম ফ্রেন্ড, তো কি অবস্থা সবার? তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটা নিউ প্রিসেটের ভিডিও নিয়ে আসলাম। তো আজকের এই প্রিসেটটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে নিয়ে যেতে পারবেন, কোনো টাকা লাগবে না। তো অনেকে রিকোয়েস্ট করছিল যে টেস্ট আনবেন ন্যাচারাল প্রিসেট প্যাকটা নিয়ে আসার জন্য। তো এখানে তিরিশটা ন্যাচারাল প্রিসেট আছে। তো এই প্যাকটা এতদিন আমার কাছে ছিল না, তাই আপনাদেরকে ফ্রিতে দিতে পারি নাই। তো এটা আমি আমার আরেক বড় ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম। তো আজকে আপনাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিলাম। তো নিতে চাইলে অবশ্যই কষ্ট করা লাগবে। তো প্রিসেট পেলে কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে জিপ ফাইল আকারে আসছে। আর জিপ ফাইলটা আনজিপ করতে অবশ্যই ছয় সংখ্যা পাসওয়ার্ড লাগবে। তো মোবাইল স্ক্রিনে দু সংখ্যা করে তিনবার কিন্তু কিছুক্ষণ পর পর ছয় সংখ্যা পাসওয়ার্ডটি দেখানো হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে ছয় সংখ্যা পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। তো আরেকটা কথা, যারা যারা চ্যানেল নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরেকটা কমেন্ট করবেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, আর ফ্রেন্ডদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো আজকের ভিডিওতে দেখা দেবো কীভাবে আপনারা জিপ ফাইলটা আনজিপ করুন আর কীভাবে কীভাবে আপনারা প্রিসেটগুলো লাইটরুমে ইম্পোর্ট করবেন। তো বরাবর মতন আমি আজকে আপনার সাথে মোহাম্মদ সিয়াম হোসেন ভাই। তো আপনারা দেখতেছেন ওয়াইটি সিয়াম এডিট। তো ফ্রেন্ড চলুন আর কথা না ভাই, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ড চলুন দেখা যাক কীভাবে আপনারা জিপ ফাইল আনজিপ করেন। প্রথমে আপনারা জেআরসি বার অ্যাপটা ওপেন করবেন। তো এই অ্যাপটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, না আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তারপর এখানে দেখতেছেন ডাউনলোড, তো আপনারা ডাউনলোড অপশনে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পরে এখানে আপনারা যে ফাইলটা ডাউনলোড করছেন ভিডিও ডেসক্রিপশন বক্সে, তো অবশ্যই ফাইলের নাম দিয়ে ফাইলটা খুঁজে নেবেন। তো আপনারই তো অনেকে আছে যারা কিনা গালাগালি করে, আমি নাকি পাসওয়ার্ড দিই না। তো মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডান পাশে পাঁচ বলে লেখা, তো ওইখানে দু সংখ্যা করে তিনবার কিছুক্ষণ পর পর কিন্তু ছয় সংখ্যা পাসওয়ার্ডটি দেখানো হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও ভালো করে দেখে আপনারা ছয় সংখ্যা পাসওয়ার্ডটা কালেক্ট করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কীভাবে আপনারা যে ফাইল আনজিপ করেন। তো অবশ্যই আপনারা ফাইলটা যে ফাইলটা ডাউনলোড করবেন তো ওই ফাইলটা কিন্তু অবশ্যই আপনাদেরকে আনজিপ করা লাগবে। তো আপনাদেরকে ফাইলটা দিয়ে দেখাই দিতেছি আমি। তো ধরেন এই ফাইলটা ডাউনলোড করছেন, তো নাম দেখে ডাউনলোড করছেন এই ফাইলটা, তো এখান থেকে ওই ফাইলটা সিলেক্ট করবেন। তারপর এক্সট্রা হেয়ারে যাবেন, তো রিপ্লেস অ্যাপ্লাই যাওয়ার পর এখানে ছয় সংখ্যা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো এই ছয় সংখ্যা পাসওয়ার্ডটা মোবাইল স্ক্রিনে দেখানো হবে। তারপর ওকেতে দিবেন, দেওয়ার সাথে সাথে কিন্তু জিপ ফাইল আনজিপ হয়ে যাবে। তারপর লাইটরুম অ্যাপে ওপেন করবেন, লাইটরুম অ্যাপটা ওপেন করে নেবেন। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন যে লাইটরুম অ্যাপ অ্যাপটা ওপেন করে নিলাম। তো এখানে কিন্তু একটা পিক নিয়ে নেবেন প্রথমে, তারপর প্রিসেটে দেবেন, তারপর উপরে থ্রি ডটে দেবেন, তারপরে ইম্পোর্ট প্রিসেটে দেবেন। তো ইম্পোর্ট প্রিসেটে আসার পর উপরে থ্রি লাইনে যাবেন, তারপর ডাউনলোডে যাবেন। তো ধরে নিন যে এই ফাইলটাকে আপনারা আনজিপ করছেন, তো ওই ফাইলটার উপরে ক্লিক করবেন, তারপর উপরে থ্রি ডটে যাবেন, তারপর ইম্পোর্ট সিলেক্টরে যাবেন, তারপর সিলেক্টে যাবেন।
তো দেখতে পাচ্ছেন যে আমার প্রিসেটটা ইম্পোর্ট হয়ে গেছে। তো এখানে পঞ্চাশটা প্রিসেট আছে। তো দেখতে পাচ্ছেন যে এই প্রিসেটটা কতটা হাই কোয়ালিটি ফুল। তো যারা এই প্রিসেটগুলো নিতে চান তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো পঞ্চাশ পার্সেন্ট ছাড় দিয়ে কিন্তু এই ফাইলগুলো সেল করা হবে। তো দেখতে পাচ্ছেন আজকে যে প্রিসেট ফাইলটা, তো যারা এই প্রিসেট ফাইলটা নিতে চান তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো প্রিসেটগুলো দেখতে পাচ্ছেন কতটা হাই কোয়ালিটি ফুল প্রিসেট, এক ক্লিকে আপনার কালার এডিটিং হয়ে যেতেছে। দেখতে পাচ্ছেন প্রিসেটগুলো।